হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। আমাদের পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। Kaltura Inc, ticker KLTR। এই পর্যালোচনাটি 30 অগাস্ট 2024 সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণী বিভাগ দ্বারা GURU.Markets company Kaltura Inc উপশ্রেণীর অন্তর্গত। অ্যাডভার্টাইজিং ৫-৮টি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি একটু বিস্তারিতভাবে বিবেচনা কর। প্রয়োজন হলে আপনি একটি থামাতে পারেন। আমরা সংগঠনের প্রতিটি সূচককে আরও সাবধানে বিবেচনা করার প্রস্তাব দিই। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেস দেখতে পারে। আপনার পুন পোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সমর্থন আমাদের সত্যিই এটির প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Kaltura Inc আনুমানিক ০.২ বিলিয়ন। ১৪৭ বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন। Kaltura Inc ০.১৩৬ শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক ০.০১ বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল ২.৯ বিলিয়ন। Kaltura Inc ০.০৫ শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারি। ভাগ Kaltura Inc একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় ০.১৩৬%, ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন ০.০৫%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে ৬.৩% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বেদের মূল্যের খারাপ বিযোগ ১ পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির আর্থিক দায় ০.০৩১ বিলিয়ন ডলার।
কোম্পানির মূলধনের 310% মূলধনের পরিমাণ বুক করার জন্য আর্থিক দায়বদ্ধ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা উপর ফলাফল খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য তার মুনাফা 0, যখন উপশ্রেণীর গড় হল 598, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে স্টকের মূল্য থেকে লাভের অনুপাতের মূল্য খুব খারাপ, -2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল -44 মিলিয়ে। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আজ অজানা, যা কোম্পানির দামের জন্য খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের অনুমান সূচকের মূল্য খারাপ, বিযোগ 1 পয়েন্ট। রাজস্বের সাথে কোম্পানির মূল্যের ভারসাম্য হল 1। উপশ্রেণীর গড় হল 1.7, এটি উপশ্রেণীর তুলনায় 3.5% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে তার রাজস্বের সাথে শেয়ার বাজার মূল্যের মূল্য ভালো, 0.5 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 180 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের ভবিষ্যৎ আজ অজানা। এটি কোম্পানির জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণী কর্মক্ষমতা বিরুদ্ধে প্রক্ষিপ্ত ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। বিক্রয় মার্জিন -2.48%, সাব ক্যাটাগরির গড় 2.9%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 2.77%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, বিযোগ 0.5 পয়েন্ট। সাব ক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0.113%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় 20% এবং এটি কোম্পানির বর্তমান স্টক মার্কেট মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে Kaltura Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ 344 হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য এটি 286 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 2.03%।
উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান সহনীয় 0। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ -৭৫ ৫,০০০ ডলার। উপশ্রেণীতে গড় ৪-৮ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য ১.৪৮১%। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান সহনীয় -০.৫%। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি রাজস্ব ৩০৫ হাজার। উপশ্রেণী দ্বারা ১৬৪ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য ৮.৬%। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মচারীর বিক্রয় পরিমাণের অনুমান সহনীয় -০.৫%। বিক্রয় লেনদেনের পরিমাণ ১.২ শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় ৪.৪%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচ। প্রযুক্তিগত নির্দেশ RSI ১.৪ কোম্পানির জন্য ৬.২ শতাংশের একটি স্তর দেখায় Kaltura Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি ৫.২%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিজ এর থেকে কম মূল্যবান Kaltura Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Kaltura Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত ১-২ মাসে শেয়ারগুলো Kaltura Inc -৩.১৩ শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে ১.১৭%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে এই সত্যটি মনে রাখা প্রযোজ্য। মোট স্কোর দেখানোর আগে দয়া করে আপনার রেটিং লিখুন Kaltura Inc নিচের মন্তব্যে। সামগ্রিক ফলাফল ১ ০ পয়েন্টের মধ্যে -৮। উপশ্রেণীর জন্য গড় ফলাফল ০.৩%। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে স্টক মার্কেটের মত, আমরা দেখব যে সামগ্রিকভাবে বাজারের গড় স্কোর হল ০.৩% থেকে স্কোরের বিপরীতে -৮ পয়েন্ট Kaltura Inc. আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যের লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলাফলের উপর ভিত্তি করে Kaltura Inc. GURU.Markets যে কারণে একটি চুক্তি খুলুন Kaltura Inc সাব ক্যাটাগরিতে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই শান্তভীর।